হেদায়েত আল্লাহ প্রদত্ত বিশেষ অনুগ্রহ ও দয়া। অহংকারীদের আল্লাহ তাআলা হেদায়েতের আলো থেকে বঞ্চিত রাখেন। অহংকারের কারণে পৃথিবীর সর্বপ্রথম হেদায়েত বঞ্চিত হয়েছিল ইবলিশ। জ্ঞান, গরিমা, যোগ্যতায় সে ফেরেশতাদের ছাড়িয়ে গিয়েছিল, কিন্তু অহংকারের কারণে আল্লাহ তাআলার রহমত থেকে আজকে সে বঞ্চিত। শুধু অহংকারের কারণে আজকে পৃথিবীর সকল মানুষ তাকে হাসান হিংসা থেকে দেখে এবং নিকৃষ্ট প্রাণী হিসাবে জানে। পবিত্র কোরআনে বর্ণনা হয়েছে, আল্লাহ তাআলা বলেন, কিসে তোমাকে বাধা দিয়েছে সেজদা করছো না যখন আমি তোমাকে নির্দেশ দিয়েছি? সে বলল, আমি তার চেয়ে উত্তম। আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে সৃষ্টি করেছেন কাদামাটি থেকে। সূরা আরাফ আয়াত নং বারো। তবে যারা আন্তরিকতা নিয়ে একনিষ্ঠ মনে হেদায়েত লাভের জন্য চেষ্টা করে এবং দোয়া করে, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করেন। হিদায়েত এমন একটা নূর, এমন একটা মুআজিজা আল্লাহ তাআলা সবাইকে দেন না। যাকে পছন্দ করেন তাকেই হেদায়েত দান করেন, আর যাকে পছন্দ করেন না তাকে হেদায়েত দান করেন না। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে তার নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসবে, নিজের জান মাল সব কিছু দিয়ে আল্লাহ তাআলাকে ভালোবাসবে এবং হেদায়েতের লাভের উদ্দেশ্যে আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, আল্লাহ তাআলাই তাকে হেদায়েত দান করবেন। আর যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে দোয়া করে না এবং হেদায়েতের লাভের উদ্দেশ্যে আল্লাহ তাআলার কাছে মুখাপেক্ষী হয় না, তাকে আল্লাহ তাআলা হেদায়েত দান করেন না। আর যাকে হেদায়েত দান করেন তাকে নূরের দ্বারা আলোকিত করে দেন। আপনি যত বেশি আল্লাহ তাআলাকে ভালোবাসবেন, তার চেয়ে বেশি আল্লাহ আপনাকে ভালোবাসবে।